Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikder and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বৃষ্টি ভেজা সুন্দর একটা সকালের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। ব্যালকনিতে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম, তো বাহিরে অনেক বেশি বৃষ্টি পড়ছিল। এদিকে আমার ব্যালকনির গাছগুলো কেমন যেন সতেজ হয়ে উঠছিল, দেখতে বেশ ভালো লাগছিল। প্রতিটা গাছেই যেন ফুলের সমারোহ ভরে গিয়েছে। তো যাই হোক, মাশাল্লাহ, আমার গাছগুলো দেখে সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দেখবেন। এদিকে কিন্তু বাইরে অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল। আর এখানে দেখেন আমার রেইন লিলি গাছটা বৃষ্টির পানি পেলেই কিন্তু ফুল ফোটে। তো আমি খুবই আশা নিচ্ছিলাম যে এই গাছটায় ফুল ফুটবে। এদিকে কিন্তু আমার এই যে লাল সুন্দরী গাছটায় ছোট ছোট লাল ফুল ফুটেছে। আর এদিকে কিন্তু টমেটো গাছটায় একটা সুন্দর ছোট্ট ফুল ফুটেছে, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। জানি না টমেটো হবে কিনা, কিন্তু ফুল ফুটেছে এটা দেখে আমার অনেক বেশি খুশি খুশি লাগছিল। তো যাই হোক, এরপর চলে গেছিলাম দুপুরের রান্নায়। তো আজকে সিম্পল রান্না বান্না করবো, তেমন বেশি কিছু রান্না বান্না করবো না। যেহেতু বেশি কিছু রান্না করব না, তাই আজকে কিন্তু আমি এখানে মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম। আর এরপরে কিন্তু আমি অল্প কিছু পোলাও রান্না করেছিলাম। তো ভাবলাম যে আজকে অন্য কোনো তরকারি রান্না করব না, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। তো সেটা আর হলো না, কারণ নূরের বাবা একটা ফ্রেন্ডের জন্য খাবার নিয়ে গিয়েছে। তো লাস্টে খাবারের শর্ট পড়েছিল, যার কারণে রাতে আবার রান্না করতে হয়েছে। তো যাই হোক, এখানে আমি মুরগির মাংস আর পোলাও রান্না করেছিলাম। দুপুরে আমরা এটাই খেয়েছি আজকে। তো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে কিন্তু আমি ভাবছিলাম যে আজকে সারাদিনটা রিল্যাক্স করব, আজকে আর রান্না বান্না করতে হবে না। তো এটা আসলে মেয়েদের ভাবনার একটা বাইরের কাজ, কারণ যেদিন ভাবি যে কোনো কাজ করব না, কোনো রান্না বান্না হবে না, সেদিনই আসলে একটু বেশি রান্না বান্না হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু বেগুনটাও ভেজে নিয়েছিলাম পরে, যেহেতু নুরের বাবা ওনার জন্য খাবার নিয়ে গিয়েছে, তো রাতে আমরা কি খাবো এটা ভেবে কিন্তু আমি দুপুরের পরপরই মানে তিনটার দিকেই আবার রান্নাবান্না বসিয়ে দিয়েছি যে সন্ধ্যায় একটু রিল্যাক্স থাকবো। তো এখানে কিন্তু বেগুনটা ভাজি করে নিচ্ছিলাম। তো এভাবে বেগুন ভাজি করে খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আপনারা কারা কীভাবে ভেজে খান জানি না, তবে এইভাবে বেগুন ভেজেটা আসলে পোলাওর সাথে বলেন বা ভাতের সাথে বলেন, খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এদিকে ব্যালকনিতে বসে ভয়েস ওভার করছিলাম, বাইরে থেকে গাড়ি যাচ্ছিলো আর গাড়ির অনেক বেশি সাউন্ড আসছিল। এই বেগুন ভাজাটা আসলে আমার কাছে অনেক বেশি পছন্দ। ছোটোবেলা থেকে আমি বেগুন ভাজি খেতে অনেক বেশি পছন্দ করি। তো আপনারা কারা কারা আসলে বেগুন ভাজিটা খেতে পছন্দ করেন আমাকে এটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, অনেকে আমার বাসার পরিবেশ, আমার বাসার চলাফেরা, অনেকে আমার লাইফ স্টাইল দেখে হিংসা করে। তো জানি না তাদের আসলে কেন হিংসা করে। প্রতিটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে, নিজস্ব স্বাধীনভাবে চলার ক্ষমতা রাখে সে। আর একটা গ্রামের মেয়ে আর একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা মেয়ের ভিতরে অনেক বেশি পার্থক্য। আসলে আমরা যারা ছোটোবেলা থেকে শহরে বড় হয়েছি, যেমন ছোটোবেলা থেকেই গ্রাম কখনোই দেখি নাই বা থাকি নাই, সেই সব মানুষ কিন্তু আসলে আমরা চাইলেও গ্রাম বেশি গ্রামে গিয়ে থাকতে পারবো না। অনেকেই যে যাই বলুক না কেন, ওটা থাকতে আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো আমার বাসার জিনিসপত্র কেনাকাটা, লাইফস্টাইল আমি আমার মতো করে গুছিয়ে নেই। এটা যদি কারো কষ্টকর হয়ে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন না। আশা করব যে আমার ভিডিও দেখে যদি কারো খারাপ লেগে যায় বা খারাপ লাগে, আমার ভিডিওর কোনো কথা বা কোনো পোস্ট যদি কারো গায়ে লেগে যায় বা কারো জীবনের সাথে মিলে যায়, তো আপনি চাইলে আপনার হাতের ফোনটা ফেলে দিতে পারেন, এতে আসলে আমি কিছু মনে করব না। তো আমার ভিডিও দেখবেন না, আমাকে ফলো করবেন না। তো অনেকেই আছেন আমাকে পছন্দও করে না, আবার আমাকে ফলোও করে, এই জিনিসটা আমাকে অনেক বেশি মানে হার্ট করে। তো যাই হোক, এই যে সুন্দর ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা আমি কিছুদিন আগে নিয়েছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। দুপুরে গোসল করে আমি ড্রেসটা একটু পরে টাইল দিয়ে দেখছিলাম আসলে ড্রেসটা ঠিক আছে কিনা। তো ড্রেসটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর আমি আরও একটা ড্রেস অর্ডার করেছি, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ক্যামেরাম্যান বাসায় ফুচকা বানিয়েছিল সন্ধ্যায়। তো এই প্লেটটা নূরের বাবার জন্য রেডি করেছি, আর নূরের বাবাকে এখন এই প্লেটটা দিয়ে আসবো। তো যাই হোক, আমাদের পরিবারের উপর সবাই একটু দোয়া করবেন। এই পরিবারের উপরে আসলে কালো ছায়া পড়েছে। অনেকে চায় না যে এই পরিবারটা আসলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সংসারটা টিকে থাকুক। অনেকে চায় এটা ভেঙে যাক। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এভাবেই সারা জীবন থাকতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো যাই হোক, আমরা কিন্তু সন্ধ্যায় ফুচকা খেয়েছিলাম, মানে বিকেলবেলা। আর এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যার পরে নূর কিন্তু খুব বেশি বায়না করছিল পিৎজা খাবে। তো পিৎজার উপকরণগুলো বাসায় তেমন বেশি ছিল না, চিজ শেষ হয়ে গিয়েছে। তো চিজ ছাড়াই নূরকে আমি একটা পিৎজা বানিয়ে দিয়েছি এখানে। তো এটা কিন্তু অনেক বেশি মজা হয়। ইউটিউব, ফেসবুকে যে কোনো পোস্টই আমরা করি না কেন, আসলে এই পোস্টের সাথে কিন্তু আমাদের নিজেদের জীবনের লাইফস্টাইলের কোনো মিল নেই। তো অনেক ক্ষেত্রে হয় কি, আসলে আমরা ভাইরাল হওয়ার জন্য অনেক ধরনের পোস্ট করে থাকি, আর এই পোস্টটা যাদের গায়ে লেগে যায় তারা আসলে অনেক সময় আমাদের সংসারে ঝামেলা বাজায়, নানান ধরনের কথা বলে। তো আমি বলবো এই ধরনের মানুষ আমার ভিডিও থেকে দূরে থাকবেন সব সময়, আর আমার ভিডিওতে কোনো রকম ঝামেলা বাজানোর চেষ্টা করবেন না। এর পরিণামটাও খুব বেশি ভালো হবে না, প্রভাবটা আপনাদের গিয়েই পড়বে। তো যাই হোক, বেশি আর কোনো কথা বলবো না, যারা বোঝে তারা অল্পতেই বোঝে। তো এদিকে কিন্তু নূরের পিৎজাটা হয়ে গিয়েছে, আর এখন এটাকে নামিয়ে নিব। আর আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন, আর কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।